নতুন বছর মানেই নতুন আশা। 1432 বঙ্গাব্দের প্রথম দিনে SABSAMAY TVকে দেওয়া টেলিফোনের সাক্ষাৎকারে বললেন বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। নববর্ষের মধ্যে নিহিত রয়েছে বাংলার সম্প্রীতির ঐতিহ্য, সে কথাও পরতে পরতে অনুরণিত হল কবিকণ্ঠে। বাঙালি কি শিকড়চ্যুত হচ্ছে, সে প্রশ্নেও তিনি তার অনুভব ব্যক্ত করলেন। পৃথিবীতে চিরকালই হিংসাও থাকে, পাশাপাশি ভালোবাসাও থাকে, সে কথাও বললেন কবি। তবে যুগলক্ষণগুলো মেনে নিতেই হয়, সেটাই শাশ্বত। কি বলেছেন রাজীব ঘোষকে দেওয়া সাক্ষাৎকারে জয় গোস্বামী, আমরা দেখব।
শ্রেষ্ঠ কবি জয় গোস্বামীর সঙ্গে। জয়দা, SABSAMAY থেকে রাজীব ঘোষ বলছি, শুভ নববর্ষ।
হ্যাঁ, আপনাকে আমার আলিঙ্গন জানাই।
জয়দা, আজকের দিনের এই যে নববর্ষে কতটা তাৎপর্য মনে হয় এই সময়ে দাঁড়িয়ে, 1432 বঙ্গাব্দ, পয়লা বৈশাখ?
আমার তো মনে হয় যে সবসময়ই যখন নতুন বছর এসেছে একটা বড় আশা প্রত্যাশা নিয়ে এসেছে, এবং আগের বছরে বা সেই সময়ে যে সকল সারা পৃথিবীতেই তো নানা রকম অশান্তি চলেছে, যুদ্ধ বিগ্রহ চলেছে, তা সত্ত্বেও বাঙালি যখন নববর্ষ আসে বাঙালি সেটিকে উদযাপন করে এবং এই আশা করে, এই প্রার্থনা করে যেন আগামী দিন সুন্দর হয়। সেই আশা প্রার্থনা নিশ্চয়ই আজও সকলের মধ্যেই আছে। যে দুঃখ পেয়েছে তার মধ্যেও আছে, যে আনন্দ পেয়েছে তার মধ্যেও আছে, সবসময় এটা আছে আমার মনে হয়।
জয়দা, নববর্ষে বা পয়লা বৈশাখ, ছোটবেলায় আপনার কোনো স্মৃতি মনে পড়ছে? ছোটবেলায় হালখাতা বা এরকম কিছু?
আমি সে বিষয়ে আজকের এই সময় পত্রিকায় লিখেছি যে আমরা যখন হালখাতা করতাম ছোটবেলায়, তখন আমাদের সঙ্গে হালখাতা করতে শুধু যে আমাদের মানে যারা পাড়ার যে সমস্ত বালকরা, বালক বা কিশোররা, তারা একসঙ্গে বালকদের কথাই বলে যেতাম তা নয়, তারা যে সকল হিন্দু ধর্মাবলম্বী তাও নয়, এমনকি যারা মুসলিম ধর্মাবলম্বী যে সমস্ত বালক মুসলিম পরিবার থেকে এসেছে, একই স্কুলে আমরা পড়তাম, তারাও আমাদের সঙ্গে একই সঙ্গে হালখাতা করতো।
বেরোতো এবং আমরা বিভিন্ন দোকান থেকে ওই মিষ্টির প্যাকেট নিয়ে এসে বসে মাঠে ভাগ করে খেতাম। আবার তাদের বাড়িতে যখন ঈদ হতো, অনেক সময় ঈদ আর ইয়ে পাশাপাশি পড়তো, ঈদ আর নববর্ষ পাশাপাশি পড়েছে, এমনও হয়েছে, যেমন এবছরই পড়েছিল। তা তখন তারা আমাদের তাদের বাড়িতে ডাকতো, আমরা সবাই যেতাম। মানে এরকম একটা খুব সম্প্রীতি আমি বাংলায় প্রথম থেকেই দেখে দেখে এসেছি যে দুই সম্প্রদায়ের মধ্যে একটা খুবই, এবং সেটা কোনো চাপিয়ে দেওয়া নয়, স্বাভাবিক বন্ধুত্ব, স্বাভাবিক মানে আনন্দ ভালোবাসা একটা ছিল সবসময়, এখনো আছে বলে আমার ধারণা।
জয়দা, মুর্শিদাবাদ সহ কয়েকটা জায়গায় কিছু অপ্রীতিকর হিংসার ঘটনা ঘটেছে, কি বলবেন আপনি?
আমি বলবো যে হিংসার ঘটনা সবসময় ঘটেছে। আমার বাল্যকালেও আমি এরকম হিংসার ঘটনা ঘটতে দেখেছি। হিংসার ঘটনা পৃথিবীতে থাকে, তার সঙ্গে ভালোবাসার কথা, সম্প্রীতির কথা সেও থাকে। এই দুটো মিলিয়েই তো পৃথিবী চলে, তাই না? সভ্যতা দুটো মিলিয়েই চলে।
সে তো ঠিকই। জয়দা, আর শেষ একটা অভিমত চাইবো যে বাঙালি কি ক্রমশ শেকড়চ্যুত হয়ে যাচ্ছে নিজস্ব সংস্কৃতি, চেতনা, দৃষ্টিভঙ্গি থেকে?
আমার তা মনে হয় না। সময় যখন বদলায় তখন তার সঙ্গে সঙ্গে যে সময়, নতুন সময় যে যুগ লক্ষণগুলি, সেই যুগ লক্ষণগুলিকে স্বীকার করতে হবে। যেমন আমাদের যখন বালক বেলা, তখন আমরা কম্পিউটারে চিন্তাও করিনি। এখন বালকরা তারা সবাই কম্পিউটার চালাতে পারে, তারা ইয়ে চালাতে পারে, কি বলে, মোবাইল ফোন তাদের প্রত্যেকেরই আছে। তো আমরা আমাদের বালক বয়সে চিন্তা করতে পারতাম না। এখন সেটা হয়েছে বলে বা ইন্টারনেট এসেছে বলে, বিশ্বায়ন হয়েছে বলে সেইটাকে সেটা খারাপ তা তো মোটেই নয়। তাতে আমাদের সামনে অনেক দরজা খুলে যাচ্ছে। এখন সব জিনিসেরই আপনি কিভাবে ব্যবহার করবেন, তাকে কতখানি কতখানি সময় আপনি নিজেকে দেবেন, কতখানি সময় আপনি বাইরে দেবেন, এটা আপনাকে আপনার কর্মকে দেবেন। যে কর্মকে যে অগ্রাধিকার দেয়, সবাইকে এক কর্মকে তো সকল মানুষ অগ্রাধিকার দেন না।
হুম।
আমি যেমন আমার জীবনের লেখাকে অগ্রাধিকার দিয়েছি, তার মানে প্রত্যেককেই তার লেখাকে অগ্রাধিকার দিতে হবে এমন কোনো মানে নেই।
ঠিক।
আরো নানা কাজ করতে পারেন তিনি, যাদের এই বহুমুখী প্রতিভা আছে। তা সুতরাং নতুন যুগলক্ষণকে স্বীকার করে নেওয়া দরকার। তবে আমার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আমি নতুন যুগলক্ষণকে স্বীকার করি এবং শ্রদ্ধার সঙ্গে স্বীকার করি, কিন্তু আমি সমস্ত যুগলক্ষণের সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে পারি না।
অনেক ধন্যবাদ।
কোনো কোনো জিনিস আমার মনে হয় এইটা আমার জন্য নয়, আমি এটার পক্ষে উপযুক্ত নই। আমি সুতরাং আমি যেটার পক্ষে উপযুক্ত, যেমন ফেসবুক আমার নেই, কিন্তু ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমি ফেসবুকের বদলে আমি বই পড়ি, ফেসবুকটা না পড়ি সেই সময়টা বই পড়ার চেষ্টা করি। তারপরে আমি অন্য কেউ ফেসবুক, যিনি ফেসবুক দেখেন বা পড়েন বা ফেসবুকে অ্যাক্টিভ আছেন, এমন অনেক মানুষকে আমি দেখেছি, প্রায় সকলেই এখন ফেসবুকে অ্যাক্টিভ আছে, তাদের প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই বা কোনো আপত্তি নেই, তারা তাদের পছন্দ মতো কাজ করছেন, আমি আমার পছন্দ মতো কাজ করছি, আমি বই পড়ছি। এই বক্তব্য। যুগলক্ষণকে স্বীকার করে নিতে হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন জয়দা।
ধন্যবাদ।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।